ইউটিউবে নতুন নতুন পিঠার রেসিপি খুঁজছেন?
তাহলে আজকে বানিয়ে নিন
এই পাকোয়ান পিঠা।
খুব সহজ পদ্ধতিতে স্বাদে ঘানে ভরপুর এই পাকোয়ান পিঠা।
একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, কেমন আছেন সবাই?
আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে শেয়ার করব পাকোয়ান পিঠা, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো।
পিঠা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। চলুন শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি গুড়।
একশো গ্রামের মতো গুড় নিয়েছি।
গুড়টা আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এটাকে গলিয়ে নেব।
আর দিয়ে দেবো এর মধ্যে জল। পুরো গুড়টাকে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি।
এখানে গ্যাসটা আমি অন করে দিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল।
জল দিয়ে আমি এটাকে গলিয়ে নেব।
গুড়টা সহজেই গলে যাবে,
এক মিনিটের মধ্যেই সহজেই গলে যাবে, বেশি টাইম লাগে না। জাস্ট শুধু একটু গলিয়ে নিলেই হবে। এর মধ্যে যে ঢেলা ঢেলা ভাব আছে এগুলোকে একটু চামচ দিয়ে এইভাবে একটু টিপে দিলেই সহজেই একটু
গলে যাবে। চিনি দিয়ে পাকন পিঠে না খেতে চাইলে এইভাবে গুড় দিয়ে আপনারা তৈরি
করতে পারেন। এটা গলিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে
চালের আটা।
এক বাটি পরিমাণে চালের আটা নিয়ে নিচ্ছি।
আর আপনারা যে
যে কোনো চালের
ভাত খান না কেন সেই চালের ভাত নিয়ে নেবেন।
এখানে দু টেবিল চামচ নিয়ে নিয়েছি ভাত, আর নিয়ে নিয়েছি নারকেল। এবার যে আমি ছেঁকে রেখেছি গুড়টা
সেটা দিয়ে দিলাম। গুড়টাকে ছেঁকে নিতে হবে, কারণ গুড়ের মধ্যে অনেক রকম ময়লা থাকে। গুড়ের জলটা আমি অল্প অল্প করে দেব।
একটা ব্যাটার তৈরি করে নেব।
একবারই একসঙ্গে দেবেন না, নাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে।
এই দেখুন, ঠিক এইরকমই থাকবে, আর বেশি জল দেব না।
আমি গুড়ের জলটা দিয়েই বানিয়েছি, কোনো রকম এক্সট্রা জল বা দুধ
ব্যবহার করি না। এবার এটা মিক্সির মধ্যে সামান্য একবার ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন,
বেশি মিহি না করলেও হবে, হালকা করে একবার ঘুরিয়ে নিলেই এর মধ্যে
এর মধ্যে যে নারকেল আছে নারকেলটা একটু গুঁড়ো হয়ে যাবে
এবং ভাতগুলো দেওয়া হয়েছে সেটাও একটু মিহি হয়ে যাবে।
এই দেখুন, আমি বানিয়ে নিয়েছি, তবু এর মধ্যে দানা ভাবটা আছে, এটাই খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম বেকিং পাউডার।
বেকিং পাউডার দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার পরে দেখবেন অনেকটাই
পাতলা হয়ে যায় ব্যাটারটা।
বাঙালিরা তো অনেক রকমের পিঠা খেতে পছন্দ করেন, কিন্তু এইভাবে এই পাকন পিঠা
হয়তো এর আগে বানাননি, আপনারা বানিয়ে দেখবেন স্বাদে ঘানে ভরপুর। আর এইভাবে যখন বা
ব্যাটারটা বানাবেন এর মধ্যে থেকেও একটা
সুগন্ধ বেরিয়ে আসবে, এটা খুবই ভালো লাগে।
এই দেখুন ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো তেল।
তেলটা একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যখন ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা আমি একবারই লোতে করে দেব।
এবার ব্যাটার এক চামচ পরিমাণ দিয়ে দিলাম।
একটু এইভাবে চামচে
চারিপাশে ছড়িয়ে দিচ্ছি
আর ওপর থেকে দিয়ে দিচ্ছি
নারকেল কুচি। এটাই হচ্ছে আসল, কারণ এর মধ্যে যে নারকেল দিচ্ছি ওপর থেকে,
এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর
দিয়ে দেবো তিল, সাদা তিল আমি এইভাবে দিয়ে দিচ্ছি উপর থেকে। আপনি যখন পাকন পিঠাটা খাবেন এর মধ্যে
যে তিলের একটা সেন্ট সেটা মুখে লাগবে এবং নারকেল দুটো মিশ্রণে খেতে এতটাই মজার লাগবে, একবার না খেলে বুঝতেই পারবেন না। গ্যাসের ফ্লেমটা একবারই লোতে রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। এভাবে উল্টে দিচ্ছি।
উল্টে মাত্র এক মিনিটে
এই এই পিঠেগুলো রেডি হয়ে যায়, বেশি টাইম লাগে না। এটাও খুব ভালোভাবে আমার পিঠাটা রেডি হয়ে গেছে, এই দেখুন। এবার এটাকে আমি আবারও উল্টে দিচ্ছি,
দেখাচ্ছি আপনাদের। এই দেখুন খুব সুন্দরভাবে পিঠাটাকে করে নিয়েছি।
রেডি দেখেই বুঝতে পারছেন নারকেলের যে একটা সুগন্ধ, খুবই ভালো লাগবে এই টাইমে।
তিলের এবং আপনারা যখন বানাবেন বুঝতে পারবেন। আবারও তেল
দিয়ে দিলাম, তেল দিয়ে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি।
উপর থেকে দিয়ে দিচ্ছি নারকেল এবং তিল।
বন্ধুরা,
বিকালে বা সকালে
নাস্তায় এইভাবে আপনারা বানিয়ে খাবেন,
যখন খুশি ইচ্ছা মতো বানাতে পারবেন।
আর এইভাবে বানিয়ে রেখে খেতে পারবেন, ফ্রিজের মধ্যে রেখে দিয়ে
আপনারা ইচ্ছে মতো যখন খুশি খেতে পারবেন।
এই দেখুন, এই পিঠাটাও খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নেব। এই দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন।
দেখেই খেতে ইচ্ছা করবে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজেই বানিয়ে
নিলাম এই পাকোয়ান পিঠা নতুনভাবে নতুন পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আর Real Village cooking চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ রইল।
চিনি দিয়ে না বানিয়ে এইভাবে গুড় দিয়ে বানাবেন, বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
বাচ্চা থেকে বড় সকলের প্রিয় এই পাকোয়ান পিঠা।
একবার বানালে
মন ভরবে না, বারবার বানাতে ইচ্ছা করবে। এইতে একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হলো, কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি।
এই দেখুন, খুবই নরম তুলতুলে আর ভেতরটা মুচমুচে, খেতে যে এতটাই টেস্ট লাগে আপনারা বুঝতে পারবেন না
একবার বাড়িতে না ট্রাই করলে।
তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি।